চারুর স্বামী দীনেশ অলস স্বভাবের ছিল। সে সারাদিন শুয়ে বসে থাকতো। চারু একাই সব ঘরের কাজ করত। দীনেশের চারুর প্রতি কোনো দায়িত্বই ছিল না।
ওফ, এত জলদি সকালবেলা যে কেন হয়, আমার উঠতে ইচ্ছা করছে না। থাক, সকাল হতে থাক, আমি আর অল্প ঘুমিয়ে নিই।
কি রে বৌমা, সকাল থেকে তোকে একাই সব কাজ করতে দেখছি, দীনেশ এখনো ওঠেনি নাকি? না মা, এখনো ঘুমোচ্ছে। আমি ডেকেছিলাম একবার, কিন্তু উঠল না। আহারে বৌমা, আমি তো ভেবেছিলাম বিয়ের পর সব ঠিক হয়ে যাবে, ভেবেছিলাম সংসারের দায়িত্ব বুঝে নেবে, আলসেমি ছেড়ে দেবে, কিন্তু দেখছি ছেলের কাণ্ড আগের মতোই আছে। আমি অনেকবার বুঝিয়েছি মা, মাঠে কাজে যেতে বলেছি, জমিতে চাষ করতে বলেছি, কিন্তু শোনে না, বলে জমা টাকা দিয়েই চলবে। জমা টাকাও একদিন শেষ হয়ে যাবে বৌমা, কিন্তু ওটা আমার ছেলে বোঝে না। জানিস, মা হয়েও আমি লজ্জা পাই। আমি চেয়েছিলাম ওর জীবনটা বদলাক, সংসারটা গড়ে তুলুক, কিন্তু ছেলেটা যে আলসামিই ছাড়ছে না। আমি হাল ছাড়িনি মা, আমি চাই ও বদলাক। মা, আমি এখন যাই, কিছু কাপড় আছে ধুয়ে নিয়ে আসি, তারপর রান্নাটা করব। এরপর চারু সব কাপড় ধুয়ে একাই সব রান্না করে নেয়।
আহা, রান্নার কি ভালো গন্ধ বেরিয়েছে! সত্যি চারুর হাতের রান্নার কথাই আলাদা। যাই, অনেক খিদে পেয়েছে, আগে খেয়ে নি, তারপর আবার আরাম করব।
সত্যি বৌমা, ছোট মাছের চচ্চড়িটা দারুণ হয়েছে।
সত্যি মা, চারুর হাতের রান্না খুবই ভালো হয়। চলো মা, এখন খেয়ে নি আগে।
সে তো ঠিক আছে, কিন্তু সারাদিন তুমি ঘরে শুয়ে বসে থাকো, সকাল সকাল অল্প চাষের কাজ তো করতে পারো। এইভাবে কতদিন চলবে?
ঠিক আছে, আমি ভাববো চাষের কথা। আর এখন এত চাপ নেওয়ার কি আছে? মার জমানো টাকাতেই তো সংসারটা চলছে। এখন এই চাষের কথা ছাড়ো, আমি আগে খেয়ে নিই। তুমি তো জানো আমি এত সকালে উঠি না, তাও আমাকে ডেকেছো কেন?
শোনো, আমরা যদি নিজেদের জমিতে চাষ করি, ধানও হবে, সবজিও হবে, আমাদের ভবিষ্যৎ নিরাপদ থাকবে। তুমি আজকে গিয়ে চাষবাসের কাজটা শুরু করো।
কিসের ভবিষ্যৎ? আমার কাছে মার জমানো টাকা আছে, ওতেই চলে যাবে। আমি কষ্ট করতে যাব কেন?
টাকা একদিন শেষ হয়ে যাবে, তখন কি করবে?
ছাড়ো তো তোমার কথা, শুধু কাজ করতে বলো। এত গরমে কি আর কাজ করা যায়? তুমি বরং আমার জন্য এখন গরম গরম রুটি আর আলুর দম করে দাও।
এই বলে দীনেশ ঘরে চলে যায় আর চারু রুটি আর আলুর দম করে দেয়।
এইভাবেই বেশ কিছুদিন কেটে যায়। একদিন আবারও চারু দীনেশকে কাজের কথা বলে। তোমাকে আবারও বলছি, আমাদের নিজের চাষের মাটি থাকতেও তুমি চাষ করো না। এইভাবে আর কতদিন চলবো? তুমি অল্প চাষবাসের কাজটা দেখো।
তোমার ওই রোজটা দিন একটাই কথা শুনতে আর ভালো লাগে না। রোজটা দিন একটা কথা নিয়ে ঘ্যান ঘ্যান করো না তো। এখন যাও, চিংড়ি মাছ নিয়ে এসেছি, অল্প চিংড়ি পোলাও করে দাও, রাতের খাবার খেয়ে আরামে ঘুমিয়ে পড়বো।
তুমি যে এতটা কুঁড়ে মানুষ তা আমি জানতাম না। যদি আগে জানতাম তাহলে তোমাকে কখনো বিয়ে করতাম না। এরপর চারু রান্না করে দীনেশকে খেতে দেয়। বলছিলাম যে কাল সকালে গিয়ে চাষের কাজটা শুরু করে দাও।
তুমি কি আমাকে এখন ভালোভাবে খেতেও দেবে না? তোমার যদি এত কষ্ট হয় তাহলে তোমার বাপের বাড়ি চলে যাও।
চারুর চোখে তখন জল চলে আসে, সে আর কিছুই বলে না। কাল রাতের কথাতে চারুর মনে অনেক আঘাত লেগেছিল, তাই চারু তার বাপের বাড়ি চলে যাচ্ছে। মা, অমা, দেখো আমি এসেছি, আমি আর ওই সংসারে যাব না। কি হয়েছে মা, কেন এভাবে চলে এলি? আমার স্বামী বলে দিয়েছে মা, আমার কষ্ট হলে আমি যেন চলে যাই। চিন্তা করিস না মা, সময় সব ঠিক করে দেবে। ঘরে চাল নেই, হাঁড়ি খালি, রান্নাঘরে কিছুই নেই। দীনেশের মা চিন্তিত মুখে বসে আছে। বাবা, জমা টাকা শেষ হয়ে গেল, এখন আর কিছুই নেই। এখন কিছু না করলে যে আমরা না খেয়েই মরবো।
চারু ঠিকই বলেছিল মা, আমাকে এখন চাষবাস করতেই হবে।
এরপর দেখা যায় দীনেশ মাঠে কাজ করছে, ঘাম ঝরছে, মুখে ক্লান্তি, কিন্তু তবু কাজ করে যাচ্ছে। সময় পেরোয়, মাস কেটে যায়, মাঠে অনেক ফসলে ভরে ওঠে। তারপর ফসলগুলো বাজারে বিক্রি করে দীনেশের ভালো টাকা রোজগার হতে শুরু করে।
যাই, এবার চারুকে নিয়ে আসি। চারু অনেক রাগ অভিমান করেই চলে গেছে। চারু, দেখো আমি এসেছি।
এরপর চারু আর তার মা বেরিয়ে আসে।
চারু, আমি ভুল করেছি, তুমি ঠিক ছিলে, আমার জেদে তোমাকে কষ্ট দিয়েছি। চলো, আমি তোমাকে নিতে এসেছি।
মা, যে মানুষ নিজের ভুল বুঝতে পারে সে বদলাতে জানে। আমি তোমার চোখে যে অনুতাপটা দেখেছি ওটাই আমার সবচেয়ে বড় জয়। আমি তোমার পাশে থাকতে চাই, তবে এবার তোমার অলস ছায়ায় নয়, তোমার পরিশ্রমের পাশে দাঁড়িয়ে।
আমি প্রতিশ্রুতি দিচ্ছি চারু, আর কখনো তোমাকে কষ্ট দেব না।